হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আবারও এক নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ইসার মিল, ইসার মিল দিয়ে চলে যাবেন আপনারা ভিআইপি নার্সারিতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখন ভিআইপি নার্সারির সামনে। তো এখন আমরা চলে যাব ক্লিনিকের সামনে দিয়ে একবারে পালপাড়া। তো এখানে দেখেন আমরা এখন ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখেন।
ফল আসছে, ফল আসছে এখানে,
আচ্ছা, এটা কতদিন পর ফল যেহেতু আসছে, এটা কি ফল কতদিন লাগার কতদিন পর?
ফল আসে এই লাগার আমার দুই মাস, দুই মাস লাগা, দুই মাস পরে তিন মাস পরে ফল চলে আসবে আপনার।
ও বুঝতে পারছি,
হ্যাঁ, ফল আসবে। এই যে এটা মানে শুরু হবে আপনার। এই দেখেন, এই ছোট গাছে দেখেন, এটা আমার তিন মাস বয়স, তিন মাস বয়স, তিন মাসে, হ্যাঁ তিন মাস বয়স, তিন মাসে ফল, হ্যাঁ তিন মাসে ফল আসছে।
তিন মাসেই এত ফল ধরছে, বাহ অনেক সুন্দর তো,
আবার এই দেখেন এই ছোট গাছে ফল আসছে। হুম, এই যে এই যে গাছে দেখেন ভাই, এই যে এই গাছে এত ফল আসছে দেখেন, এই ছোট ছোট গাছে দেখছেন, ছোট গাছে ফল, ছোট গাছে ফল।
বুঝতে পারছি। হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তাহলে এক কথায় শেষ, কাস্টমার না আসতে পারলেও আপনি গাছ নিয়ে কাস্টমারের বাসায় দিয়ে দিতে পারবেন তো নাকি?
এগুলা, হ্যাঁ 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 ভাই, এই যে আপনার এটা হচ্ছে আপনার সাউথ আফ্রিকা কমলা, আপনার সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা কমলা।
হুম,
এটাও আপনার আর জাত কমলা।
এটা এটা এই গাছটা লাগানোর কতদিন পর ফল আসতে পারে?
এটা এক বছর লাগবে, এক বছর, এক বছরের ফল পাবেন, এক বছর।
ও
হুম, এগুলা এগুলা আপনার এক বছর লাগবে। এই যে আছে চাইনিজ কমলা, একটা চাইনিজ কমলা আপনার।
হুম,
এই যে অস্ট্রেলিয়ান কমলা আছে, এটা আপনার অস্ট্রেলিয়ান কমলা, কমলা খুব ভালো হবে আপনার।
এটা কি অস্ট্রেলিয়ান?
হ্যাঁ, এটা পাকিস্তানি, এটা পাকিস্তানি মালটা, এই মালটা পাকিস্তানি মালটা, পাকিস্তানি ভাই, পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি ভাই, হ্যাঁ পাকিস্তানি মালটা।
এটা কি পাকিস্তান থেকে আনা না পাকিস্তানির?
হ্যাঁ, এই সবেদার গাছ আমার অনেক মতন চারা পাবে আমার কাছে, যা দেশি বিদেশি চারা সব কিছু আপনার যোগাযোগ করেন, নাম্বার আপনার স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে পাবেন যে কোনো চারা।
ও বুঝতে পারছি। আপনি যে কোনো সুবিধা দিতে পারবেন, এক কথায় শেষ।
হ্যাঁ হ্যাঁ সুবিধা হ্যাঁ
কাস্টমার না আসলেও আপনি বাসায় নিয়ে যে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ বাসায়, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।